হাজার কষ্টের মাঝেও মা মাই হয়, আসলেও মায়ের কোনো তুলনা হয় না। অনেক কষ্ট করতেছে, তারপরেও সন্তানকে রেখে যাবে না। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, ভালো কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। যারা আমরা মা বাবার প্রতি অবহেলা করি, তারা এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। কষ্ট যতই হোক, সন্তানকে রেখে যাবে না। অবশেষে সন্তানকে হাজার কষ্টের মাঝেও গন্তব্যে পৌঁছে নিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক কমেন্ট করতে ভুল।